এটা কি বানাচ্ছি বলুন তো? লুচি। হাহা, না না, লুচি না, এটা হচ্ছে তেল পিঠা। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই আজকে আমি শেয়ার করব তেল পিঠা, কিন্তু ফুলবে একদমই লুচির মতন ফুলকো ফুলকো তেলের পিঠা আজকে আমি শেয়ার করব, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে, সুজি আর ময়দা। সুজি আর ময়দা দিয়ে এত সুন্দর তেলের পিঠে রেসিপি হয়, ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। প্রথমে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তারপর 2 ঘন্টা পরে সুজির জলটাকে ছেঁকে নিলাম। তারপর হাত দিয়ে ভালো করে ফাটানোর পরে দিয়ে দেব এর মধ্যে আমি চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবেই মিষ্টিটা দিতে হবে কিন্তু। এরপর দিয়ে দেব ময়দা। চিনির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। তারপর উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করতে হবে। খুব ভালো করে ফাটিয়ে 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 একদমই একটা স্মুদি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব আমি এক ডাব্বো করে পিঠে। এরপর এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে পিঠার মধ্যে দিয়ে দিলে প্রত্যেকটা পিঠে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। ঠিক এইভাবে এই পিঠের রেসিপিটা একবার বানাবেন, দেখে প্রত্যেকে তো ভাববে যে না লুচি, কিন্তু লুচি না, পিঠেই হবে। কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি রেডি করে নেব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর খুব সুন্দর একটা কমেন্ট করবেন। আর নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই তো আমার সাবস্ক্রাইব করতে হবে। এবার আমি দেখাবো পিঠেটা কতটা নরম হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে আর খেতে খুব সুন্দর হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।